তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের সেকেন্ড ইউনিটের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের সাজেশন। আমি এর আগে তোমাদের এই সেকেন্ড ইউনিটে যে তিনটি অধ্যায়ের পরীক্ষা হবে তার প্রথম চতুর্থ অধ্যায়, পরে পঞ্চম অধ্যায়, সেই দুটো অধ্যায়ের সাজেশন ইতিমধ্যে দিয়ে ফেলেছি। আজকে ষষ্ঠ অধ্যায়ের তোমরা ডেসক্রিপশন চেক করো, তাহলে দেখতে পাবে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের কি কি সাজেশন দিয়েছিলাম, ওই দুটো ভিডিও একটু দেখে নাও। সেই সঙ্গে সঙ্গে আজকে ষষ্ঠ অধ্যায়ের এ টু জেড আমি ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো যে কোনগুলো করতে হবে। আট, চার, দুই এবং শর্ট, এই প্রশ্নগুলো যদি তুমি করে যাও তাহলে কোনো রকম তোমার সেকেন্ড ইউনিটে কোনো সমস্যা হবে না। সেই সঙ্গে বলে রাখি, তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই, ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের রাখা হলো। অবশ্যই কিন্তু মন্তব্যটা করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। কিন্তু দেখো, তোমাদের এই ষষ্ঠ অধ্যায়ের একটা দারুণ সিস্টেম রয়েছে। দেখো, বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক, বামপন্থী, এই তিনটে ভাগ করি। আমি কৃষককে এক রাখছি, শ্রমিককে দুই করছি আর বামপন্থীকে তিন করছি। এই তিনটে ভাগ আগে বুঝে নাও। বিশ শতকের কৃষক, বিশ শতকের শ্রমিক, বিশ শতকের বামপন্থী। এখন কৃষক আর শ্রমিক করতে গেলে তোমাকে চারটে আন্দোলনের কথা মাথায় রাখতে হবে। ভালো করে মুখস্থ করে নাও চারটে, বা খাতায় লিখে নাও। উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ, উনিশশো কুড়ি একুশের অহিংস অসহযোগ আন্দোলন, যদিও কুড়িতে শেষ, একুশ পর্যন্ত যাব না, কুড়ি পর্যন্ত নেব, উনিশ কুড়ি। উনিশশো তিরিশ একত্রিশের আইন অমান্য আন্দোলন আর উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন। এই চারটে করে ভাগ আছে কৃষক এবং শ্রমিকে। দেখো, সেই জায়গা থেকে আগে আমি সিস্টেমটাকে তোমাদের শিখিয়ে দিই, তারপর প্রশ্নে আসি। দেখো, আমি প্রথমে আসছি বিশ শতকের ভারত কৃষক আন্দোলন। সেই কৃষক আন্দোলন যখনই আসবো, প্রথমেই আমাদের আসবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক উনিশশো পাঁচ। তারপরে আমাদের আসবে নিশ্চয় অহিংস অসহযোগ, সেই অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক। তারপরে আসবে আইন অমান্য আন্দোলনে কৃষক, এই দেখো আইন অমান্য আন্দোলনে কৃষক। তারপরে আসবে ভারত ছাড়ো আন্দোলনে কৃষক, এই যে ভারত ছাড়ো আন্দোলনে কৃষক। আমি কি বোঝাতে পেরেছি? এখানে খুব ভালো করে বুঝে নাও যে শ্রমিকের ক্ষেত্রেও এই চারটি পার্ট আসবে। সেটা কি? বঙ্গভঙ্গের প্রতি বা এই আন্দোলনের শ্রমিক, তারপরে কি আসবে? নিশ্চয়ই অহিংস অসহযোগ আন্দোলনে শ্রমিক। তারপরে কি আসবে? ভারত ছাড়ো আন্দোলনের আগে আইন অমান্য আন্দোলন আসবে, আইন অমান্য আন্দোলনের শ্রমিক, ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক। এই যে চার চার আটটি পার্ট, সেখান থেকে সব প্রশ্নগুলো বেশি থাকবে। তারপরে তোমাদের চলে আসবে এই যে বিশ শতকে বামপন্থী আন্দোলন, এটা পরে আসছে। তাহলে আমরা কোন কোন প্রশ্নগুলো এখান থেকে রাখছি একটু আগে বুঝে নিই। আমরা যদি প্রথমে চলে যাই আটে, আটের প্রশ্ন হিসাবে কোনগুলো রাখছি একটু দেখে নাও। আটের প্রশ্ন হিসাবে প্রথমেই রাখছি ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা লেখো, ওর সঙ্গে টিকা লেখো workers and peasant party. Second প্রশ্ন রাখছি বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী বামপন্থীদের ভূমিকা, উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। তৃতীয় প্রশ্ন রাখছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শেষের দিকে কৃষকরা স্বতঃস্ফূর্ত যোগদান করেনি কেন? ভারত ছাড়ো আন্দোলনে কৃষকরা সবসময় গান্ধীজির দেখানো পথে চলেনি, মন্তব্যটি বিশ্লেষণ করো। আমি এই অধ্যায় থেকে আটের জন্য আর প্রশ্ন তেমন রাখতে চাইছি না, তবুও আমি একবার অনুশীলনী পাঠটা দেখব যে সেখান থেকে আর কোনো প্রশ্ন রাখা যায় কিনা। আমি এখানে আটের জন্য উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলন তো বলেই দিয়েছি, আহ ব্যাস আর লাগবে না। এই প্রশ্নগুলো করবে, তবে দুটো স্টার দিয়ে নাও। সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকার সঙ্গে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি টিকা, আর উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলন মানে আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, এই দুটোর উপরে ভীষণ জোর দিতে হবে। এবার যদি আমি যাই চারের প্রশ্ন, এই অধ্যায় থেকে চারের প্রশ্ন হিসাবে আমরা কি কি করতে পারি? আমরা চারের প্রশ্ন হিসাবে আমরা একদম প্রথমে চলে যাই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে যে এই চারগুলো তোমাদের করতে হবে। প্রথমে তোমরা এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক আসলে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা বেশি অংশগ্রহণ করেনি, তাই প্রশ্নটা হবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের অংশগ্রহণ অনীহা দেখা দিয়েছিল কেন? তারপরে তোমরা করবে এই যে অহিংস অসহযোগ আন্দোলনে কৃষকদের ভূমিকা, এখানে দুটো টিকা হিসাবে করবে, এক আন্দোলন আর একটা করবে বারদৌলি সত্যাগ্রহ, এই যে বারদৌলি সত্যাগ্রহ, ক্লিয়ার? এরপরে আইন অমান্য আন্দোলনে তোমরা টিকা হিসাবে করবে কংগ্রেস সমাজতন্ত্রী দল, তাছাড়া আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা লেখো। তারপর তোমরা চলে আসবে ভারত ছাড়ো আন্দোলন, এই ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের ভূমিকা লেখো। তাছাড়া এখান থেকে তেমন কোনো প্রশ্ন আর করার প্রয়োজন নেই চারের জন্য। তারপরে শ্রমিক আন্দোলনে চলে আসি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিকদের ভূমিকা লেখো। নেক্সট আমরা এখান থেকে করব অহিংস অসহযোগ আন্দোলনে শ্রমিকদের ভূমিকা লেখো। এখানে টিকা হিসেবে করব এআইটিইউসি অর্থাৎ All India Trade Union Congress, এই টিকাটা তোমরা এখান থেকে করবে। এরপরে আইন অমান্য আন্দোলনে অতটা শ্রমিক দরকার নেই, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকাটা কিন্তু বেশি করে করবে, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা লেখো। এরপরে তোমরা টিকা হিসাবে কি করবে, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি, যেটা আমি আট নম্বরের পার্ট মার্কিং এ একটা দিয়েছি।
এছাড়া তোমাদের এই পার্ট দুটো পার্ট থেকে আর করার প্রয়োজন নেই। এবার যদি বামপন্থীতে এসো, যে বিশ শতকে বামপন্থী আন্দোলন, সেখান থেকে তোমরা খুব বেশি প্রশ্ন এখান থেকে করার দরকার নেই। তোমরা কংগ্রেস সমাজতন্ত্রী দল যেহেতু একটা করেছো, উম এখান থেকে তেমন ফোর মার্কস না করলেও চলবে, কিছু টু মার্কস লাগবে সেটা বলছি। তবে সারা ভারত কিষাণ সভাটা তোমরা যদি মনে করো করতে পারো। তাছাড়া এখান থেকে আমার মনে হয় না চারের আর খুব বেশি প্রয়োজন আছে। তাহলে আমি একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ বলে দিলাম, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি বলে দিলাম, ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বললাম, আইন অমান্য আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বললাম, অসহযোগ আন্দোলনে আহ কৃষকদের ভূমিকা বললাম। এছাড়া চারের জন্য আর কি প্রশ্ন রাখতে পারো, মানে করা যায় একটুখানি বলি। তোমরা যদি মনে করো টিকা লেখো তেভাগা আন্দোলন করতে পারো এখান থেকে। আহ তাছাড়া আর তেমন কিছু আমি দেখছি না। তো এই প্রশ্নগুলোর ওপরে ভীষণ করে জোর দিয়ে যাও। আমি এবার যাব টু মার্কসের জন্য। এই টোটাল পার্টের টু মার্কসের জন্য আমি কতগুলো প্রশ্ন তোমাদের জন্য চুজ করেছি, পারলে সেই প্রশ্নগুলো একটুখানি দেখে নাও বা শুনে লিখে নাও খাতায়। একটা হচ্ছে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, মোপলা বিদ্রোহের কারণ কি, কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল, চৌরি চৌরার ঘটনাটা কি, তিন কাঠিয়া ব্যবস্থা কি, ভীষণ ইম্পর্টেন্ট, মিরাট ষড়যন্ত্র মামলাটি কি, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখো। এখান থেকে কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, বাবা রামচন্দ্র বিখ্যাত কেন, মাদারি পাশি কে ছিলেন, এখান থেকে তাম্রলিপ্ত সরকার কি, চম্পারণ সত্যাগ্রহ বলতে কি বোঝো, আহ ওই যখনই তুমি করবে চৌরি চৌরার ঘটনা অথবা হিসাবে করবে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি, এবং এখান থেকে তোমরা করবে মোপলা বিদ্রোহ বলতে কি বোঝো, রম্পা বিদ্রোহ কাকে বলে, কলিপরাজ ও উজলিপরাজ কি, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু করো। এছাড়া তোমরা শর্টের জন্য অর্থাৎ এমসিকিউ এসএকিউ এর জন্য আমি একটা লিস্ট দেখাচ্ছি, সেটা তোমরা একটু দেখে নাও। এই প্রশ্নগুলোর উপর একটু জোর দিতে পারো। আমি একবার একটু দেখিয়ে দিই, তোমরা বুঝে নিতে পারবে। তাহলে এই দেখো এমসিকিউ, এই এমসিকিউ পার্টটা আগে দেখো, তারপরে দু এক কথায় উত্তর আছে, স্তম্ভ মেলানো আছে, ঠিক ভুল আছে, এগুলো করবে। এছাড়া কেউ যদি মনে করো যে স্যার আরো কিছু শর্ট আমাদের একটুখানি বলে দিন, তাহলে আমি এই প্রশ্নগুলো বলবো। অবশ্যই ফরওয়ার্ড ব্লক দলকে প্রতিষ্ঠা করেন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়, কংগ্রেস সমাজতন্ত্রী দল কত খ্রিস্টাব্দে কোথায় কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, কে কবে রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন, বারদৌলি সত্যাগ্রহ কার নেতৃত্বে হয়েছিল, এখান থেকে তোমরা করবে বঙ্গভঙ্গ পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়, আহ বঙ্গভঙ্গ রদ কবে হয়, নেতাজি সুভাষচন্দ্র বোসের রাজনৈতিক গুরু কে ছিলেন, গান্ধীজি কেন অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন, গান্ধী আরউইন চুক্তি কবে সম্পাদিত হয়, মোপলা কারা, তাম্রলিপ্ত সরকার কে কখন প্রতিষ্ঠা করেন, আহ এই প্রশ্নগুলোর উপর কিন্তু বেশ করে জোর দিতে পারো। কে কবে ভারত আহ শ্রমজীবী সংঘ প্রতিষ্ঠা করেন, ধূমকেতু পত্রিকা কে প্রকাশ করেছিলেন, কে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন, এই প্রশ্নগুলো একটু করবে। আর সাল তারিখের ওপরে আমি বলবো এই সাল তারিখগুলো একটুখানি তোমরা দেখে নাও।
ব্যাস, এই হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের সেকেন্ড ইউনিট। আমি কিন্তু ইতিমধ্যে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আট নম্বরের সাজেশন দিয়ে দিয়েছি ইতিহাসে, তোমরা একটুখানি দেখে নিও। আমি সেখানে তোমাদের ফোল্ডার বানিয়ে দিয়েছি, আলাদা করে প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেটা কি মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। তোমাদের যত মাধ্যমিকের সাজেশন থাকবে ওখানে থাকবে। আর অবশ্যই সেকেন্ড ইউনিটের জন্য এইরকম আমি এরপরে যখন মাধ্যমিকের জন্য পুরো চার দেব তখন আমি একদম লিস্ট আমার হাতে লেখা দেখিয়ে দেবো, যাতে তোমাদের এই আমার কথা শুনে না লিস্ট করতে হয়, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারবে কিংবা ডেসক্রিপশন থেকে সেই লিস্ট নিয়ে নিতে পারবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।